মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দাও, আর আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলো না, পাশে বেল আইকনটাকে অন করতে ভুলো না, তাহলে আমি যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব যখন করবে পাশে বেল বাটনটাকেও মনে করে অন করে রাখলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসবে। এবার তবে লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী আশা ভোসলের গাওয়া একটি গান। গানের নাম পোড়া বাঁশি শুনলে এ মন। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, নিশ্চয়ই সবার চেনা গান। তো এই গানটি তোমাদের দেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে। আর আমাদের গান, এই গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে, ঠিক আছে। কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে, ঠিক আছে। আর এই গানের নাম পোড়া বাঁশি শুনলে এ মন। আর শিল্পী Asha Bhosle, music director R D Burman. এই গানের লিরিক্স দিয়েছেন গৌরী প্রসন্ন মজুমদার, গানের তাল কাহারবা, কাহারবা ধাগে তিরে নাকুন্দিতে আট মাত্রা চার চার ছন্দে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী, স্থায়ী লিরিক্সটা প্রথমে একটু গেয়ে নিচ্ছি আগে, তাকে কেমন, তারপর তোমাদের নোটেশন বুঝিয়ে দেবো। পোড়া বাঁশি শুনলে মন থাকে না ঘরে, থাকে না, পোড়া বাঁশি শুনলে মন থাকে না ঘরে, থাকে না। তাহলে একটু কেমন হলো? পোড়া খাদের পা কোমল গা পা গা পোড়া বাঁশি রে কোমল গা রে শুনলে সা রে রে এ সা মন সা খাদের পা সা পা মন আর খাদের শুদ্ধ ধা ধা আর ধা ধা থাকে না মা কোমল গা গা ঘরে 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 মা কোমল গা সা রে ঘরে। এবার ঘরে একটা এর কাজ আছে, সেটা হবে এ, এটা হবে এ কোমল গা রে কোমল গা রে কোমল গা রে সা রে সা রে এ। তারপরে আ রে কোমল গা আ কে আ কে আ কে আ কে। তাহলে এটা কেমন হবে? রে রে পা পা রে আ কে রে পা পা রে আ কে না কোমল গা রে সা না। তারপর লাইন আসবে বলে কথা দিয়ে সে হায় আসে না রে কথা রাখে না। আসবে পা কোমল গা গা বলে রে কোমল গা রে কথা সা সা দিয়ে সা সে সা পা হায় ধা ধা আসে না রে মা কোমল গা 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 কথা ক সা রে থা কোমল গা রে কথা। এবার কথাটা আয়ের কাছে সেটা হবে আ কোমল গা রে কোমল গা রে সা রে সা রে আ। তারপরে রা রাখে রে কোমল গা পা রে রাখে না কোমল গা রে পা। এই লাইনটা দুবার রিপিট হবে। আসবে বলে কথা দিয়ে সে হায় আসে না রে কথা রাখে না। হলো, ঠিক আছে। তারপরে আবার ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন ফিরে আসবো। পোড়া বাঁশি শুনলে এ মন আর থাকে না ঘরে থাকে না, ঠিক আছে। এই লাইনটায় আবার এক নোটেশন এক কথা আবার ফিরে আসবো। এবার চলে আসছি তারপরে পার্টে, সেকেন্ড পার্টে। রাত জেগে দুটি চোখে জ্বালা ভরে যায়, শুকিয়ে গেল ফুল মালা ঝরে যায়। তাহলে এই লাইনটা কেমন হবে? রাত সারি জেগে কোমল গামা দুটি পাপা চোখে পাপা জ্বালা পামা ধরে কোমল গারে যায় রে কোমল গামা রে শুকিয়ে রে কোমল গামা গেল পা মামা ফুল পামা মালা রে কোমল গা ঝরে সারে যায় যা যায় রে কোমল গা গা রে সা যায়। আবার এই লাইনটা আবার রিপিট হবে। রাতে রাতে জেগে রাত সারে জেগে কোমল গামা দুটি পাপা কোমল ধা কোমলে চোখে কোমল ধাপা জ্বালা পামা ধরে কোমল গারে যা যায় কোমল গা গা শুকিয়ে রে কোমল গামা গেল মা পামা ফুল ফুল মামা মা ফুল মামা মালা রে কোমল গা ঝরে সারে যায় কোমল গা গা। তারপরে হবে হায় রে হায় রে হায় রে হায়। তাহলে হায় রে মা কোমল গা রে রে হায় রে কোমল গা রে সা সা হায় রে সা নি নি ধা নি সা সা। তারপর একটা মিউজিক হবে, সেটা হবে এই মিউজিকটা হবে পা ধা পা, খাদের পা খাদে কোমল ধা পা পা ধা পা হলো। তাহলে মিউজিকটা দিয়ে আবার গানটা আবার পরের লাইনে গান শুরু হবে, তখন হবে প্রাণের খাঁচায় পোষা টিয়াটি জানি না কেন ডাকে না। তাহলে প্রাণের পাপা কোমল গা খাঁচায় রে কোমল গা পোষা সা সা টিয়াটি রে সা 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 আর সা সা জানি না মা কোমল গা গা কেন কোমল গা সা নো নো রে কোমল গা রে রে নো। তারপরে ডা ডা রে কোমল গা আ পা রে আ কে আ কে কোমল গা রে। তাহলে রে কোমল গা পা রে কোমল গা রে ডাকে রে কোমল গা পা রে কোমল গা রে ডাকে না কোমল গা রে সা। হলো। এখানে আমাদের শেষ হবে সেকেন্ড পার্ট। আবার ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন ফিরে আসবো, পোড়া বাঁশি শুনলে বোন, আবার ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে যাচ্ছে। এবার যে গানের লাস্ট পার্টে দুরু দুরু করে বুক উরু উরু মন, শাশুড়ি ননদে বুড়াই করে জ্বালাতন, দুরু দুরু করে বুক উরু উরু মন, শাশুড়ি ননদে বুড়াই করে জ্বালাতন জ্বালাতন। তাহলে এটা কেমন হবে? দুরু সারে দুরু কোমল গামা করে পাপা বুক পাপা উরু পাপা উরু পামা মন, মন হবে মন মন মা কোমল গা রে সা মন বা কোমল গা রে সা, এরকম করতে পারো মন কোমল গা রে সা মন। তারপরে শাশুড়ি রে কোমল গা মা ননদি মামা মা বুড়ায় পা মামা করে রে কোমল গা জ্বালাতন জ্বালা সারে তোন রে কোমল গা গা তোন। এই লাইনটা দুবার রিপিট হবে, এক অনুসারে এক কথাই বাজবে। পরের লাইন চলে আসছি, হায় রে হায় রে হায় রে হায়। তাহলে হায় রে মা কোমল গা রে রে হায় রে কোমল গা রে সা সা হায় রে রে সা নি নি হায় সা সা। তারপরে তারপরে লাইন চাঁদের আলো লাগে না ভালো হায় রে ডাকে না ডাকে না। তাহলে চাঁদের পাপা কোমল গা ভালো রে কোমল গা রে লাগে না সা সা রে ভালো রে সা হাল সা সা ঢাকে না মা কোমল গা গা মেঘ মেঘ হবে মেঘ কোমল গা রে সা কোমল গা রে সা রে সা রে মেঘ কোমল গা রে কোমল গা রে সা রে সা রে মেঘ। তারপরে ঢা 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 রে রে সা রে পা ঢা কে না না। তাহলে ঢা ঢা কে ঢা হবে ঢা রে কোমল রে সা রে পা ঢা কে রে রে। তারপরে না না হবে রে কোমল গা সা না হলো। তারপরে আবার ফার্স্ট পার্ট এগারোশো এক কথা আবার ফিরে আসবো। পোড়া বাঁশি শুনলে মন আর থাকে না ঘরে থাকে না। তো আমাদের গানটা এখানে শেষ হয়ে গেল। আসলে তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রাখো। আর এই গানটি আমি আমার ইউটিউব ইউটিউবে মিউজিক চ্যানেল আপলোড করেছি, যারা যারা শুনতে চাও অবশ্যই নিতে পারো। গানটি কেমন হয়েছে, কেমন লেগেছে, তো ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করে দিও গানটিকে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটাকে অন করে রাখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি ক্লাস শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।